চলতি বছরের ক্লাস ইলেভেন এবং দু হাজার পঁচিশে যে সমস্ত পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আগস্ট মাসের মধ্যেই তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত ট্যাব কিংবা মোবাইল ফোন কেনার দশ হাজার টাকা তোমাদের নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাবে। তো এই সম্পর্কিত যাবতীয় ডিটেলস আলোচনা ভিডিওর মধ্যে রয়েছে। কত তারিখ নাগাদ ফাইনাল টাকা পেতে চলেছো তোমরা, কোন কোন ভুল করা একেবারেই চলবে না, আর যাদের হাতে বা কাছে ফোন রয়েছে তারা টাকা পাওয়ার পরেও কি সেই টাকা দিয়ে ফোন তোমাদের অবশ্যই কিনতে হবে, না স্কুলের তরফে কোনো রকম যোগাযোগ করে না কিনলেও চলবে, এই সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব এবং তার সঙ্গে সম্ভাব্য একটি তারিখ জানিয়ে দেব, যার মাধ্যমে তোমরা এই ধারণা থেকে ক্লিয়ার থাকতে পারবে যে কত তারিখ নাগাদ তোমরা ফাইনালি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছো। তো মূল ভিডিও শুরু করবার পূর্বে প্রত্যেকের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রেখো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি এবং সবার আগে পাওয়ার জন্য। যে সমস্ত পরীক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য, তোমাদের জন্য খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট ঘোষণা হয়ে গেছে, ওই সেই বাজেট ঘোষণার পরবর্তীকালে বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে এই খবরটা তুলে ধরা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দুই ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য পনেরোশো কোটি টাকার বাজেট নির্ধারিত করা হয়েছে ট্যাব কিংবা মোবাইল ফোন কেনার টাকা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যে। তো ইতিমধ্যে প্রত্যেকটা স্কুল থেকে তাদের যাবতীয় নোটিফিকেশান এবং যাবতীয় ডকুমেন্ট স্কুলের ওয়েবসাইট থেকে বোর্ডের ওয়েবসাইটে আপলোড করার কাজ চূড়ান্তভাবে কমপ্লিট। শুধুমাত্র সময়ের অপেক্ষা, স্কুলের ওয়েবসাইট থেকে যে সমস্ত ডকুমেন্টসগুলো বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে সেই ডকুমেন্টসগুলিকে ভেরিফাই করবার পর তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ আগস্ট মাসের পুরো মাসটির মধ্যে কিংবা সেপ্টেম্বরের পাঁচ তারিখের মধ্যে প্রত্যেকটা ছাত্রছাত্রী কনফার্ম তোমাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে। তবে এই টাকা পাওয়া বিষয়ে কিছু সমস্যা প্রত্যেকটা ছাত্রছাত্রীর প্রতি বছর হয়, তো তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে একটু ভালোভাবে সচল রেখো। বিভিন্ন পদ্ধতি বর্তমানে ব্যাঙ্ক ব্রাঞ্চগুলিতে হচ্ছে, যেমন কেওয়াইসিতেও একটা বড় সড়ো একটা পরিবর্তন আনা হয়েছে প্রত্যেকটা ব্যাংকের ব্রাঞ্চে। তো অবশ্যই করে তোমরা তোমাদের অ্যাকাউন্টগুলিতে কেওয়াইসি করে রেখো, আধার লিঙ্কটা করে রেখো। তাছাড়াও ব্যাংকের বাইরে বা পাসবইয়ের বাইরে যে কিউআর কোড বা বারকোড থাকে সেই বারকোডটিকেও পরিবর্তন করে নিও। এমন কোনো ভুল করে রাখবে না যেক্ষেত্রে টাকা ঢুকতে যাতে তোমার কোনো সমস্যা হয়। কোনো কারণে যদি টাকা ঢুকতে সমস্যা হয় কিন্তু পরবর্তীতে হাজার চেষ্টা করলেও এই টাকাটি তোমরা পুনরায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফিরে পাবে না।